হারান স্ত্রী আর মাকে নিয়ে ছোট্ট একটি কুটিরে বসবাস। এই হলো হারান।
করত।
হারান একজন কৃষক। যে জমিতে ফসল হয় না, সে তার কঠোর পরিশ্রম এবং ভালোবাসা দিয়ে সে জমিতে ফসল ফলায়। হারানের স্ত্রী সরলা, সে যেমন সহজ সরল তেমনই ভালো মনের। এই হলো হারানের মা।
মানুষ।
হারানের মা চাইতো সব সময় বৌমাকে হাতের মুঠো রাখ, তাই সে বৌমার উপর সারাক্ষণই চোটপাট করতেই থাক।
তে।
বৌমা বলি, এখনো তোমার ঘুম ভাঙলো না? আমি সেই কোন সকাল থেকে বাইরে বসে রয়েছি, এখনো পর্যন্ত এক কাপ চা পেলাম না। এই হ্যাঁ, এই হচ্ছে তোমাদের দোষ। চা চা করে না ডাকলে কখনো চা পাবো না। মা, তুমি একটু বসো, আমি এক্ষুনি চা করে আনছি। আসলে মা, ঘরের কাজগুলো সারতে সারতে দেরি হয়ে গেছে। আমি এক থাক থাক, ঘরের কাজের আর দোহাই দিতে হবে না। কি কাজ করেছো শুনি? আমি এখন আর চাটা খাবো না, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি ঘর মুছে জামা কাপড়গুলো কেচে আসো। সরলা তার শাশুড়ি মার কথা মতো ঘর মুছতে থাকে এবং সে তাড়াতাড়ি ঘর মোছা শেষ করে জামা কাপড় কাচার জন্য রওনা হয়ে পড়ে। সেই কখন থেকে বারান্দায় বসে রয়েছি, বৌমা জামা কাপড় কাচতে গেছে তো গেছে, এখনো ফেরার নাম নেই। কটা জামা কাপড় কাচতে এত সময় লাগে না? এই এলেন মহারানী, কটা জামা কাপড় কাচতে বিকেল গড়িয়ে দিলে, আর কাজগুলো করবে কখন?
শুনি।
আসলে মা, অনেকগুলো জামা কাপড় তো, ওই জন্য কাচতে দেরি হয়ে গেছে। এই কটা জামা কাপড় দেখে তুমি বলছো অনেকগুলো? সে যাকগে, কই দেখি দেখি কেমন কেচেছো জামা কাপড়গুলো। না, জামা কাপড়গুলো দেখছি ভালোই কাচা হয়েছে। প্রশংসা করলে হবে না, বৌমাকে হাতের মুঠোয় রাখতে হবে। হুম, কি জামা কেচেছো তুমি? ময়লা এখনো লেগে রয়েছে। ঘর মোছা, জামা কাপড় কাচা, কোনোটাই তো দেখছে তোমার পরিষ্কার হচ্ছে না। কোন দিকে মন থাকে তোমার? জামা কাপড়গুলো আবার নদীতে নিয়ে ভালো করে কেচে নিয়ে আসো। কিন্তু মা, আমি তো জামা কাপড়গুলো খুব ভালো করেই কেচেছি। হ্যাঁ, তার নমুনা তো আমি চোখের সামনেই দেখতে পাচ্ছি। চৌপাটা ছাড়া আর কিছু জানা আছে তোমার? তারপর সরলা আবার নদীতে গিয়ে ভালো করে জামা কাপড় কাচা। জামা কাপড় কাচা শেষ করে সরলা রান্না করতে রান্নাঘরে যায়।
বৌমা, কি করছো কি তুমি? আমাকে না বলেই তুমি রান্নাঘরে চলে এসেছো? তোমার সাহস তো মন্দ নয়। মা, আসলে ঘরের কাজ সারতে তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই তাড়াতাড়ি।
তা
বৌমা, কি রান্না হচ্ছে আজকে? বেগুন আর আলু দিয়ে চিংড়ি মাছ। কি চিংড়ি মাছ আর বেগুন? তুমি জানো তো বৌমা যে চিংড়ি মাছ আর বেগুনে আমার অ্যালার্জি আছে, তাহলে তার সত্ত্বেও তুমি বেগুন রান্না করছো?
বৌমা,
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। রান্না করার সময় পর্যন্ত আমাকে বললে না সে ঠিক আছে, কিন্তু বেগুন আর চিংড়ি মাছ!
মা,
আমি সত্যি জানতাম না যে বেগুনে তোমার অ্যালার্জি আছে, আর কখনো এমন করবো। আচ্ছা সে ঠিক আছে, রান্না বান্না সেরে নদী থেকে আমার জন্য স্নানের জল এনে দেবে। দশ কলসি জল আনবে, তার একটাও যেন কম না হয়। কম হলে তারপর। না না মা, একটাও কম হবে না, আমি দশ কলসি জল এনে দেব। তারপর সরলা রান্না বান্না শেষ করে জল আনতে যায়। সরলা একে একে নয় কলসি জল এনে ফেলে। নদীটা ছিল বাড়ি থেকে অনেকটা দূরে, তাই সে ক্লান্ত হয়ে নদীর পাড়ে বসেছিল। হঠাৎই হঠাৎই কলসিটা ভাসতে ভাসতে মাঝ নদীতে চলে যায়।
সরলা যখন
কলসিটি দেখতে পেল, কিন্তু তখন কিচ্ছু করার ছিল না। কি রে সরলা, তুই নদীর পাড়ে বসে বসে কি করছিস? ভর দুপুরে কেউ নদীর পাড়ে বসে না? কবিতা দি, তুমি আমাকে একটা সাহায্য করতে পারবে? আমি বড় বিপদে পড়েছি। বিপদ? কি বিপদ? কি হয়েছে তুই আমাকে একটু খুলে বলবি? নাহলে বুঝবো কি করে? আসলে আমার কলসিটা নদীর জলে ভেসে গেছে, আর এক কলসি যদি জল না নিয়ে যেতে পারি শাশুড়ির দক্ষ যোগ্য পাদাবে। তাই তুমি যদি তোমার কলসিটা আমায় দিতে আমার খুব উপকার হতো। আমি জল নিয়েই তোমাকে ফেরত দিয়ে দেব। আহ সরলা, এমন ভাবে বলছিস কেন? আচ্ছা নিয়ে যা। আচ্ছা সরলা, তুই আমাকে একটা কথা বল দেখি, তুই সকাল থেকে দেখছি প্রচুর জল নিয়ে যাচ্ছিস, এত জল কি হবে? কি আবার হবে, আমার শাশুড়ি মা স্নান করবে। আসলে মায়ের বাতের ব্যথাটা খুব বেড়েছে, তাই এতদূর নদীতে আসতে পারছে না। সে নয় বুঝলাম, কিন্তু এত জল স্নানের কাজে লাগে? পাগল নাকি তুই?
সত্যি গিন্নি, তুমি যা রান্না করো মুখে লেগে থাকার মতো।
এত সুন্দর খাবার, সত্যি তোমার হাতে জাদু আছে গিন্নি।
যা বলেছিস ছোট খোকা, এত সুন্দর রান্না যে মুখে তোলা যায় না। তাছাড়া আমি কি ভালো রান্না করতে পারি?
মা, আমি কিন্তু সে কথা বলিনি, তুমি ভুল বুঝছো আমায়। আমি শুধু তরকারিটা ভালো হয়েছে এটাই বলেছি।
এত ভালো হয়েছে যে আমি মুখে তুলতে পারছি না। এত ঝাল কি এই বয়সে সহ্য হয় আমার?
কিন্তু মা, তরকারিতে তো তেমন একটা ঝাল হয়নি। সে যাকগে গিন্নি, কাল থেকে একটু তরকারিতে মশলাপাতি কম দেবে।
আমি বেশ কয়েকদিন ধরেই লক্ষ্য করেছি, আমি যাই করি না কেন মায়ের কোনো কিছুই পছন্দ হয় না। আমার মনে হয় সেটা না, আমি হয়তো এই পরিবারের যোগ্য না। সরলা তার শাশুড়ি মার ব্যবহারে ভীষণ কষ্ট পেলেও সে সব কিছু মুখ বুজে। বাবা বৌমা, আজ তুমি দেখছি বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছ। চিৎকার চেঁচামেচি না করলে চা পায় না। আজ আবার কোন দিক দিয়ে সূর্য উঠলো? কিন্তু মা, আমি প্রতিদিনই সকাল সকাল উঠি, হাতের কাজগুলো সারতে একটু দেরি হয়ে যায়, তাই সকালে চাটা দিতে পারি না, একটু দেরি হয়ে যায়। উদ্ধার করেছো আমাকে। এই তো চায়ের ছিঁড়ি, না চিনি হয়েছে না ঠিক মতো চা। আচ্ছা বৌমা, তুমি আমাকে একটা কথা বলো দেখি, তোমার বাবা মা কি তোমাকে কিচ্ছু শেখায়নি? যে কাজই করো সে কাজই ভুল। দেখেছো এখনো দাঁড়িয়ে আছে, ঘরের কাজগুলো করো না, ঠায় দাঁড়িয়ে আমার মুখ দেখেছো, কোনো কথা বলার জোর নেই। বলি বৌমা, কত সময় ধরে ঝাড় দিতে লাগে তোমার? দুটো শান্তিভাবেও কথা বলতে পারবো না। এসব ঢং ঢং আমি বুঝি না বাবু, এসব লোক দেখানো কাজ এবার বন্ধ করো তুমি। যাও, আমার আর কুসুমের জন্য দু কাপ চা করে নিয়ে এসো। আর হ্যাঁ, সকালের মতো যেন চা তিতো করে ফেলো না। আহ কমলা, বৌমাকে তো ভালোভাবে বললেও পারতি। কমলা, তুই তো বেশ লক্ষ্মীমন্ত বৌমা পেয়েছিস। লক্ষ্মীমন্ত বৌমা? অলক্ষ্মী রে অলক্ষ্মী, একটা কাজও ঠিক মতো করতে পারে না। আচ্ছা সেসব কথা ছাড়, আচ্ছা বল দেখি আমার মেয়েটা কেমন আছে? না মানে তুই তো ওর বাড়ির পাশেই থাকিস, তাই জিজ্ঞাসা করছি আর কি। কেমন আবার, তুই যেমন তোর বৌমাকে রেখেছিস সেও তেমনই রয়েছে। কি তার মানে কবিতার উপর কি ওর শাশুড়ি অত্যাচার করে? সারাক্ষণ ওকে দিয়ে নিশ্চয়ই কাজ করায়। আচ্ছা কমলা, তুই আমাকে একটা কথা বল দেখি, আমি আবার তোকে কখন বললাম যে কবিতার ওপর ওর শাশুড়ি অত্যাচার করে? আমি তো বললাম তুই যেমন তোর বৌমাকে রেখেছিস তেমনই আছে। তার মানে? আচ্ছা কুসুম, তোর একটা স্বভাব এখনো গেল না, এখনো তুই মানে মানে করেই যাস। আজ না আমার বাতের ব্যথাটা ভীষণ বেড়েছে, আমি আবার বেশিক্ষণ বসে থাকতে পারি না, আজ উঠি। হ্যাঁ, কি রে কবিতা, হুট করে চলে এলি, বলা নেই কওয়া নেই, কি ঝামেলা ঠামেলা করে এসেছিস নাকি? না না, ওসব কথা ছাড়ো তো মা, তুমি বলো তুমি কেমন আছো? আচ্ছা মা, তুমি কি ঠিক মতো খাওয়া দাওয়া করছো না? কেমন যেন একটা শুকিয়ে গেছো। আর আমার খাওয়া দাওয়া, এমন একখানা বৌমা এনেছি যে কোনো কাজই ঠিকঠাক করতে পারে না, কখনো তরকারিতে ঝাল বেশি নয় লবণ। কিন্তু মা, আমি যতদূর জানি বৌদি তো ভালোই রান্না বান্না করে। তুইও তো দেখছি তোর দাদার মতো বৌদির প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়েছিস। তাহলে কি আমি তোদের মিথ্যে কথা বলছি? না না মা, আমি সেটা বলতে চাইনি। আচ্ছা এসব কথা ছাড়ো তো, তুমি এখন বলো তো, আমি তো এসেছি সেই অনেকক্ষণ হয়ে গেছে, দাদা আর বৌদিকে তো দেখতে পাচ্ছি না। আমি সকাল সকাল এলাম ঠিকই, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। দেখেছিস দেখেছিস আমার ঢেঙ্গিপোনা বৌমার কাণ্ড? এতক্ষণ হয়ে গেল তুই এলি, এখনো টেরটিও পেল না। এ কি বৌমা, তোমার খালি হাত কেন? জানার সত্ত্বেও যে আমার মেয়ে এসেছে, তার সত্ত্বেও তুমি চা জল আনলে না? মা, তুমি বিশ্বাস করো, আমি বুঝতে পারিনি কবিতা এসেছে বলে। আমি অবশ্য বাইরে একটা বড় ব্যাগ দেখেছি, কিন্তু থাক বৌদি থাক, বড় ব্যাগের কথা বলে আমাকে আর লজ্জা দিও না। তুমি জানো না নাকি জানার চেষ্টা করোনি সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি, তাই এখন আর কোনো অজুহাত দেখিয়ে লাভ নেই। বিশ্বাস করো কবিতা, আমি কিছুই জানতাম না। আমি তো রান্নাঘরে তোমার দাদার জন্য টিফিন সাজাচ্ছিলাম, ব্যাগ দেখে তারপর আমি এখানে এলাম।
আরে কবিতা, তুই কখন এলি? ওই জন্য বলি বাইরে এত বড় ব্যাগ কেন? এত বড় ব্যাগ কবিতা ছাড়া তো আর কেউ নিয়ে আসে না। আচ্ছা তোরা গল্প কর, আমার কাজে দেরি হয়ে যাচ্ছে, আসলাম রে কবিতা।
দেখলে মা, দেখলে, দাদাও আমাকে বড় ব্যাগ নিয়ে খোঁটা দিচ্ছে। ভাবলাম কতদিন পর বাপের বাড়ি যাচ্ছি, বেশ কয়েকটা দিন কাটিয়েই আসবো, কিন্তু না, দাদার বৌদি দেখছি আমাকে তাড়িয়েই ছাড়বে। না না কবিতা, তুমি ভুল বুঝছো। থাক থাক, অনেক হয়েছে, আমার মেয়ের জন্যে তো জলটাও এনে দিতে পারলে না, এবার কি রান্নাটাও করে খাবে ও? যাও রান্না করো যাও। মা কবিতা, তুই তোর দাদার কথায় কিচ্ছু মনে করিস। তোর যতদিন ইচ্ছা তুই ততদিন থাক, কেউ কিচ্ছু বলবে না। সে তো আমি থাকবো, তুমি বললেও থাকবো, না বললেও থাকবো। হারান প্রতিদিনের মতো সে মাঠের কাজ সেরে বিকেল বেলা সে বাড়ি ফেরে।
গিন্নি, মাঠ থেকে ফিরে আসার পর থেকেই দেখছি তুমি কেমন যেন চুপচাপ হয়ে গেছো।
আর
এখনো খাওয়ার সময় তুমি চুপচাপ করে বসে রয়েছে, কি হয়েছে বলো দেখি?
কই, কি আবার হবে, তুমি শুধু শুধু চিন্তা করছো।
আচ্ছা গিন্নি, তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো দেখি, মা কি তোমাকে কিছু বলেছে?
তুমি ভুল বুঝছো, মা আবার কি বলবে?
আমি
বলছিলাম কি, তুমি সকালবেলা কবিতার সঙ্গে অমন ব্যবহার করে কিন্তু ঠিক করনি।
কেন কেন কবিতা কি তোমাকে কিছু বলেছে?
আরে না বাবা না, মেয়েটা কষ্ট পেল না।
আচ্ছা ঠিক আছে, এইসব বিষয় নিয়ে পরে আলোচনা করা যাবে কানে, আগে তো খাওয়াটা শেষ করি।
মা, ও মা, কি হয়েছে? তুমি এত বেলা পর্যন্ত তো ঘুমাও না, কি হলো? কবিতার চিৎকার শুনে সেখানে সরলা ছুটে আসে। কি হয়েছে কবিতা, তুমি এত জোরে জোরে চিৎকার করছো কেন? আর মা এখনো বিছানায় শুয়ে আছে, মা তো ঘুম থেকে উঠতে এত দেরি করে না। কবিতা মা, প্রচন্ড জ্বরে আমি যে বিছানা ছেড়ে উঠতেই পারছি না।
আমি
জানি মা, তোর সেবাতেই আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। আমি করব নাকি আবার সেবা? কোথায় ভাবলাম পায়ের উপরে পা তুলে দিন কাটাবো, না, আমাকে একটা কিছু করতে হবে। মা, তুমি আমাকে একটা কথা বলো তো, এই জ্বর বাঁধলো কি করে? প্রতিদিন যদি দশ দশটা কলসে জলে স্নান করা হয় তাহলে ঠান্ডা না লেগে যায় কোথায় বল দেখি কবিতা? ওই জন্যই মনে হয় জ্বর এসেছে মায়ের। কি দশ কলসে জল? বৌদি, তুমি মাকে এত জলে স্নান করতে দিতে? আমার তো মনে হয় তুমি এসব ইচ্ছে করেই করেছো। না না কবিতা, তুমি আমাকে ভুল বুঝছো। বৌদি ব্যাপারটা বুঝতে না পারলেও আমি বেশ বুঝতে পারছি। মা বৌদিকে শায়েস্তা করতে নিজেই জব্দ হয়ে গেছে। আমি অত শত জানি না বাপু, তোমার কারণে যে কালে মায়ের জ্বর হয়েছে তুমিই সারিয়ে তুলবে। তাছাড়া আমার কাছে অত সময় নেই, আমি আজই বাড়ি ফিরে যাব। কিন্তু কবিতা মা, তুই তো বলেছিলি অনেক দিন থাকবি, তাহলে আমাকে ছেড়ে যাস না। হ্যাঁ কবিতা, মা একদম ঠিক কথা বলেছে। মা এখন অসুস্থ, অসুস্থ মাকে ছেড়ে তুমি এখন চলে যেও না। আমি যেন তোমাদের ফোন দিয়ে বলতে আমি ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু আমার কাছে যে আর কোনো উপায় নেই।
বুঝতে পারছি না।
আমি যদি বাড়ি যেতে আর একটা দিন দেরি করেছি তাহলে আমার আর রক্ষে থাকবে না। মা, আমি আসলাম। মা, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে সুস্থ করে ঠিক তুলবো, তুমি দেখো। তারপর থেকে সরলা দিন রাত জেগে তার শাশুড়ি মার সেবা করতে থাকে। সরলার সেবায় ধীরে ধীরে তার শাশুড়ি মা সুস্থ হয়ে ওঠে।
সে।
সরলা রান্নাঘরে যায় রান্না করার জন্য। সেখানে তার শাশুড়ি মাকে দেখে সে বলে, এ কি মা, তুমি রান্নাঘরে আসতে গেলে কেন? তোমার না শরীর খারাপ? তোমার যদি দরকার হতো তুমি আমাকে ডেকে নিতে পারতে। না না বৌমা, তোমার ব্যস্ত হতে হবে না, তোমার সেবায় আমি আজ সুস্থ। এতদিন ধরে যে অন্যায় তোমার উপর করেছি, আমায় ক্ষমা করে দিও মা। তারপর থেকে তারা তিনজনে বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। আমাদের এই গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।